হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুম্মা মোবারক হোক। আজকে আমি চিংচং রাইস রান্না করেছি, চাইনিজ মুরগি ভাজা, সবজি, রাইস।
এখন আমি চাইনিজ পাকাবো, তার জন্য আদা, ধনিয়া, লাল মরিচ, জিরা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, লবণ। এখন সয়া সসটা দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দেব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন ডিমটা ভেজে নেব। ডিমটা একটু লাড়াচাড়া দিয়ে ভেজে নেব। ডিমটা তুলে নেব। আমি এটাতে সবজিটা দিয়ে দিচ্ছি। তেলটা ভাজা হয়ে গেছে, এখন তুলে হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন পুরো প্রস্তুতির সাথে রসুন কুচি, আদা কুচি, এখন পেঁয়াজ পাতাটা দিয়ে দিচ্ছি। এখন সয়া সসটা দিয়ে দিচ্ছি, টমেটো সস, চিনি। এখন টমেটোটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা ভাপে দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করেন বেশি বেশি, সবাই খেতে আসেন। কই খালামণি, আন্টি আঙ্কেল, সিস্টার ব্রাদার। এখন আমি চাইনিজ সবজি রান্না করব। সবজিটা সিদ্ধ দিয়ে দিলাম। আদা কুচি, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা
কষানো হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিচ্ছি।
এখন কষানো হয়ে গেছে, দুধটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার। এখন চিনিটা দিয়ে দিচ্ছি। কিছু কম হলে কমেন্টে জানিয়ে দিবেন। ভেজিটেবলটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
এখন আমি চাইনিজের জন্য মুরগিটা আলাম ভেজে নিচ্ছি। পুরোপুরি শেয়ার করার কথা ভুলে গিয়েছিলাম, তাই হাফ শেয়ার করতেছি। কুচিন দিয়ে এমন জাতা দিয়ে রাখতে হবে, পেটটা ভাজা ভাজা হয়ে যায়। এখন লাল করে নিলাম। মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
জুম্মা মোবারক হোক। আজকে আমি চিংচং রাইস রান্না করেছি, চাইনিজ মুরগি ভাজা, সবজি, রাইস। এখন আমার দুই হুজুর নাতি খাবে, এখন আপনাদের সাথে শেয়ার করবে কেমন হয়েছে।